সুপ্রভাত বন্ধুরা। তো আজকে সকাল শুরু হয়েছে একটু অন্যরকম ভাবে। আজকে সকালে আর ছেলেকে পড়াইনি।
সুকৃতি, আমি ছাড়তে পারছি।
তো এই দেখো এই কেসিং, আর কালকের অনেক কিছু জিনিস কিনে এনেছি বাড়ির প্রয়োজনে, তো সেটা দেখাবো পরে। তো এখন দেখো এই যে এমনি আমাদের ঘর ওয়্যারিং করা আছে, তো আরেকটা ওয়্যারিং একটু প্রয়োজনে এই দেখো আমি এইটাই ওয়্যারিং করছি। এই এখন কাজ সবে শুরু করেছি। এইটা আজকে যেহেতু স্কুল ছুটি আছে তো সেই জন্য এই কাজটা করছি। তো চলো, আর ছেলের সকালবেলা পড়েনি, আমি এই কাজ করছি বলে ছেলে পড়েনি। ছেলে দেখেছো হনুমান টুপি পরে কিরম ভাবে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, ছুটি থাকলে সবাই যে যার মতো সে তার ব্যস্ত আর কি। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখো। আজকে অনেক কিছু জিনিস এনেছি, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো গাইস দেখতে পাচ্ছ দাদা ভাই দাদা ভাই ওয়ারিং করছে এইখান থেকে, আর এইটা করেছে ওই সেই তারের কাছ থেকে এটা।
বাবু পিন নিয়ে এসো।
উনি সব কাজ জানে, তো সেলাই থেকে চণ্ডীবার।
কিচ্ছু না বন্ধুরা, মেন হচ্ছে মোটামুটি দেখি চোখের সামনে যেটা হয় সেইটা একটু করার চেষ্টা করি। আর এইগুলো এই ছোটখাটো জিনিসের জন্য আবার মেকা মানে ওয়ারিং মিস্ত্রি রাখতে গেলে আবার তাদের
ঠিক আছে, এটা পারবে উনি, ওই জন্য ছোটখাটো জিনিস কিছু কিছু জিনিসও ডাকতে হয়, তো এটা উনি পারবে, কারণ এসব জিনিস ওনার কাছে কমন ব্যাপার, তো তার জন্য করছে।
ও ইয়ে দাও, সেই ইয়েটা দাও।
বাবা কি চাইছে দাও।
এটা দেখো এটা
আর এই ফ্রিজের বোর্ড আলাদা, তো এটা আলাদা করছে কারণ আমাদের সোলার আছে, তো সোলারটা কখন চালানো হয় মানে খেয়াল থাকে না, তার জন্য কি হয় মানে ফ্রিজটা চালু থাকলে সমস্যা হতে পারে সোলারের, এই জন্য কারেন্ট আলাদা করে দেবো, সোলারের মানে আলাদা সিস্টেম করে দেবো, এই জন্য এটা করা হচ্ছে। হয়েছে, ওকে, হয়ে গেছে একদম।
আর মোটামুটি কি বলুন তো, মানে ওয়ারিং এর মিস্ত্রিদের যে হাতুড়িগুলো না সেগুলো ছোট ছোট হয়, সেগুলো তো নেই এখন। সব বিভিন্ন জিনিস নিয়ে এইসব কেরামতি নিয়ে মোটামুটি চলছে। বাবু পিন দাও।
কি
এই দেখো আমাদের এখানেও একটা গেট আছে, আর তো এটা সবসময় বন্ধ থাকে একদম রাস্তার পাশে, যখন সেরকম ব্যবহার পড়ে তো খোলা হয়। আর হেল্পারই হচ্ছে আমার ছেলে। ছেলে ছেলের দাঁতে সব পোকা।
এটা কার ফোন?
এটা বাবার ফোন,
দেখে গো আসলে
দেখো।
বাবার ফোন ওইসব
হুম হুম দাঁড়া, আরও জিনিস একটা এনেছে, তো তোমাদেরকে দেখাবো, সেটা এখন দেখানো হয়নি কারো। তো সকাল থেকে উঠে এইসব কাজ আরম্ভ হয়ে গেছে, আর পড়াশোনাও হচ্ছে না, ছেলেও পড়ছে না।
কম্পিউটার যে কম্পিউটার
ছেলে ছেলে হচ্ছে অঙ্কন পরীক্ষা আছে, মানে ড্রয়িং আছে, তো ও পড়তে বসেনি, আমরাও বসিনি। তো সকাল থেকে এই কাজ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই দাদা ভাই কাজ করছে।
কেন
তো দেখো গাইস, ওয়ারিং করা শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই ওখানে বোর্ড লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ ওখানে বোর্ড লাগাচ্ছে। আর এই দেখো এই ওয়ারিংটা করে এনেছে, দিয়ে এই মিটারের কাছ থেকে নিয়েছে। তো আরও ওখানে বাকি আছে, আর এই দিকটাতে করবে নিচ থেকে। আর আর আমাদের বাড়ি কি কাজ হচ্ছে দেখো, আজকে আমাদের পান হয়েছে, তো পান গুছাচ্ছে ভাই, আর এই গোছানো স্টার্ট হয়ে গেছে। তো উনি একাই গোছায়, আর কেউ গোছাতে জানে না, আর গুছোতে জানলে গুছোতে হবে, তার জন্য কেউ শিখবেও না। তো এখন থেকে বসে গেছে, কারণ অনেকগুলো পান গুছোতে হবে। দেখতেই পাচ্ছ ইঞ্জিনিয়ার বসে গেছে। এগুলো তোমাদের দাদাভাই খুব ভালো কাজ জানে, তো একা একা সেরে নিচ্ছে। ওইটা ওখানে লাগিয়ে, ওটা ওটারটা উপরেরটা লাগাচ্ছে, তাই তো? তো গাইস আমাদের কি রান্না বান্না হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। কি রান্না হচ্ছে গো রানিরা,
রান্না হচ্ছে।
তোমাদের কি রান্না হচ্ছে?
আমাদের এই ফুলকপি শিম ভাজা আর গাজর আলু সয়াবিন তরকারি।
বাহ, দেখতে পাচ্ছ কড়া একদম চকচক করছে। ওদের হচ্ছে শিম ভাজা আর ফুলকপি সব মানে পাঞ্চ করে খুব ভালো লাগে খেতে। আর ওদিকে গাজর আলু দিয়ে নিরামিষ একটা তরকারি বানিয়ে। এই দেখো আমাদের মা হচ্ছে মাংস কাটা শুরু করে দিয়েছে, আর শেষের পথে হয়ে গেছে, কারণ আমরা ওদিকে কাজ করছিলাম কারেন্টের। তো আমি কাজ করিনি, দাদা কাজ করছিল, আমি ধরে দিচ্ছিলাম। আর দেখো এদিকে মা মাংস রেডি হয়ে গেছে, দুটো মুরগি এনেছিল, তো দুটো মুরগি কাটা হয়ে গেছে। আর এই কাটা হয়ে গেছে, মা এবার রান্না বসাবে। আমাদের ওখানে এখনও কাজ বাকি আছে। আর কালকে যে যেটা দাদা ভাই এনেছে তো সেটা এখন ফিটিং করা হয়নি, সেগুলো খুব কাজ আছে সেগুলোর। তো বোর্ডটা সবে ফিটিং করছে মা, ওদিকে সব কাটা হয়ে গেছে। আর আজকের এই ধনে পাতা তুলে এনেছে দেখো। আর এই দেখতে পাচ্ছ আমি খাড়া খেতে ভালোবাসি বলে এই খাড়া আর এই আলু, তো খাড়াটা দিতেই হবে মাস্ট, কারণ খাড়াটা হচ্ছে আমার ফেভারিট। তো খাড়া খেতে খুব ভালোবাসি, এই জন্য খাড়া। দেখে দেখো আমার মেয়ে আর আমার যার মেয়ে খেলা করছে। এ তোর কি কি খেলা আছে বের কর।
তুমি আগে জলটা খাও, তুমি আগে জলটা খাও, তুমি আগে আচ্ছা দিচ্ছি,
কি কি খেলনা আছে বের কর, দেখবে।
জলটা আগে খেয়ে নাও, জলটা আগে খেয়ে নাও, আগে জলটা খাও, আগে জলটা,
এই দেখ, দেখবে, দেখ দেখা। দেখেছো যত সব আইঝাড়ি পুঁইঝাড়ি সব গুড়িয়ে রেখেছে কি না এগুলো খেলনা। আর একটা ম্যাম হাই করে দাও, হাই করে দাও।
আগে জলটা খেয়ে নাও, আগে জলটা খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি নাও, খেতে পারো নি, দেখবে দেখবে
হুম বলবি তো
কতটা জল খাবে, খেয়ে নাও।
এত সাত। তো গাইস দেখতে পাচ্ছ আমার এখনও স্নানও হয়নি, দাদা ভাইরও এখন স্নান হয়নি, আর এখনও সেই কারেন্টের কাজ চলছে, মানে ওয়ারিং করছে। তো আমাদের রান্নাও হয়ে গেছে। আর আজকের খুব কাজের চাপ ছিল, তাই আজকের একটাই তরকারি বানিয়েছি, শুধু মাংসের ঝোল। তো আর আজকের মাংস ছাড়া আর কিছু রান্না করেনি। তো গাইস দেখো আমি এখন যাচ্ছি আমার ছেলের নাচের দিদিমণির বাড়িতে। তো ওখানে ও নাচ শিখবে, আর মানে ফোনটা নিয়ে যাচ্ছি যাতে ফোনটা নিয়ে গেলে ভিডিওটা রেকর্ডিং করে নিলে বাড়িতে আমরা দেখাতে পারবো, তার জন্য আমরা যাচ্ছি। আর মানে ওর কাকিমা নিয়ে যাচ্ছিল, ওর কাকিমা নিয়ে গেছিলো। তো চলে আসার পর তখন ফোন করছে, এবার বসেছিল ওখানে, ফোনটা করো দিলে আমি ফোনটা দিয়ে আসি, তো ফোনটা করেনি। তো মনে হলো যে এরকম যাই, তার জন্য ফোনটা নিয়ে যাই, দিলে সেভ করে নিয়ে চলে এলে বাড়িতে ওর কাকিমা দেখাবে, দিলে ও প্র্যাকটিস করবে। তো তার জন্য আমি যাচ্ছি। আর সন্ধেও ঘনিয়ে এসছে, আর আমার মেয়ে বাড়িতে শুয়ে আছে, ওর কাকিমাকে বলে এসেছি ও ওকে একটু খেয়াল রাখবে, তার জন্যই যাচ্ছি। অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, সাইকেলটা ছোটো সাইকেলটা ছিল, তো সাইকেলটা নিয়ে চলে গেছে, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমাকে হাঁটতে হবে তো দম, মানে অনেকটা রাস্তা তো হেঁটে হেঁটে যেতে হবে। চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আর পরে কথা বলছি, এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো গাইস দেখো আমার ছেলেকে নাচ শেখাতে নিয়ে এসেছি এখানে। আর এই দেখো ও হচ্ছে এখানে নাচ শিখতে আসে, সবে নতুন তো তার জন্য এই অল্প করে নাচছে।
যেটা বলো।
আর দেখো এই নাচছে, কেননা ও হচ্ছে কোনো দিন নাচেও না কোনো দিন, আর ওর বাবা জোর করে পাঠিয়েছে, বলে যা তুই নাচটা একটু শিখে আয়, আর যে কদিন শিখতে পারিস শেখ বলে ওই পাঠিয়েছে। তো বোনটা নাচটা খুব সুন্দর শেখায়। আর এর সঙ্গে দেখো আরও দুটো মেয়ে আছে, একটা হচ্ছে ওর দিদি সম্পর্কে হয়, একটু বড়, আর একটা বোন হয়, তার বয়স পাঁচ বছর।
তো ও ওদের সঙ্গে নেচে নাকি খুব আনন্দ পেয়েছে। আমি যেতে জানালো বোন যে এরকম তোমার ছেলে এই দুটো মেয়ের সঙ্গে নেচে ও খুব আনন্দ পেয়েছে। আমি তাহলে ঠিক আছে, ওকে তাহলে দুজনের সঙ্গে ও নাচাবে, দিলে স্পিডটা একটু বাড়বে, তার জন্য ওই নাচ প্র্যাকটিস করছে। এই দুটো বোন এদিকে নাচছে, বোন আর একটা দিদি। তো এদিকে দুজনে নাচানাচি করছে, ও তার দেখা দেখি নাচে, দেখতে হয় না, ও মানে জানে নাচটা পুরোটা। তো আমাকে দেখার জন্য ডেকেছে বোন যে দেখবে আসো তোমার ছেলে কতটা স্পিডে নাচটা নেচেছে। তো এই জন্য ফোনটা নিয়ে আমি গেছিলাম যাতে আমি ভিডিওটা তুলতে পারি। এই দেখো, এবার মেয়েরা তো একটু স্পিডে নাচে, তো ও নাচে, ছেলেরাও নাচে, কিন্তু ও তো কিছুই জানতো না। তারপরে এসেছে কোনো কারণে, মানে জোর জবরদস্তি করে করে ওকে শেখাতে হয় বাড়িতে, ওর কাকিমা শেখায়, আমার সময় হয় না যদিও, ওর কাকিমাই ধরে বেঁধে শেখায়। খাওয়ার পরে রাত্রে মানে নটার দিকে খাওয়া হয়ে গেলে আর দশটার দিকে চালিয়ে দিলে, আমাদের মানে ইয়ে আছে, বক্স আছে, চালিয়ে দিলে খুব ভালো লাগে শুনতে, আর ও নাচে শুনে শুনে, তার জন্য ওই প্র্যাকটিস করছে। আর আমি আসতে ও নাচটা একটু স্পিডটা কমিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছি আমি, আমি ছিলাম না, উনি কি ভালো নেচেছে। আর এই মেয়ে দুটোও খুব সুন্দর নাচছে, আর আর ওদের সঙ্গে পড়েই ও নাচানাচি করছে, দেখেছো? মানে ও একটু মানে সাদা মাঠা আর কি, মানে খুব মানে হাঁদা টাইপের, মানে কী বলবো তোমাদেরকে, খুব শান্ত, এই জন্য বাড়িতে কিন্তু খুব দুষ্টুমি করে। কিন্তু দেখো ওখানে গিয়ে নাচছে ভালো।
তো বন্ধুরা, আজকে সারাদিন মানে স্কুল ছুটি ছিল, তো সারাদিন এত ব্যস্ততার মধ্যে মানে সে বলার অপেক্ষা নাই, এতটাই ব্যস্ত ছিলাম সকালে টিফিন খাওয়ার মতো সময় হয়নি আর কি। একদম পুরো একটা দেড়টার সময় কাজ সেরে দিয়ে ভাত খেয়েছি। আর বাড়িতে কিছু ইলেকট্রনিক গ্যাজেট এনেছি, সেগুলো দেখাবো পরে। তো সেইগুলোর জন্য কিছু ওয়্যারিং এক্সট্রা আমাদের করতে হয়েছে, এমনি ঘরে ওয়্যারিং করা ছিল, তো কিছু এক্সট্রা ওয়্যারিং করতে হয়েছে। তো সেইটার কাজটা আজকের মোটামুটি বেশি কিছু জানি, টুকটাক জানি, তো সেইটা আবার কেন মিস্ত্রি ডাকবো, আর যেহেতু আজ স্কুল ছুটি আছে তো নিজেই করে দিই। তো আমার হেল্পার হচ্ছে আমার স্ত্রী, তো ওই সব কিছু আমার হাতে ধরিয়ে দিয়েছে আর আমি করেছি। তো যাই হোক, আজ সারাদিনটা খুব ব্যস্ততার মধ্যে গেল। আবার বিকেলবেলা শর্ট ভিডিও সে পাঁচ সাতটা করলাম, তারপর আর ভালো লাগছে না বলে বন্ধ করে দিয়েছি। দিতে আবার ছেলের নাচের ক্লাস ছিল, সে সেখানে চলে গেছে আমার স্ত্রী, বলে আর হয়নি। যাই হোক, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকো। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে সামনের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।